নমস্কার আমি মধুস্নাতা আমার গল্পের গ্রামোফোন চ্যানেলে আরো একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ গল্পের গ্রামফোন চ্যানেলের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প অনধিকার প্রবেশ গল্পটি শুনতে থাকুন আপনাদের যদি এই গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন দাঁড়াইয়া এক বালক আর এক বালকের সহিত একটি অসমসাহসিক অনুষ্ঠান সম্বন্ধে বাজি রাখিয়াছিল ঠাকুর বাড়ি মাধবী বিতান হইতে ফুল তুলিয়া আনিতে পারিবে কিনা ইহাই লইয়া তর্ক একটি বালক বলিল পারিব। আরেকটি বালক বলিল কখনোই না। কাজটি শুনিতে সহজ অথচ করিতে কেন সহজ নয় তাহার বৃত্তান্ত আরেকটু বিস্তারিত করিয়া বলা আবশ্যক কত মাধবচন্দ্র তর্ক বাচস্পতির বিধবা স্ত্রী জয়কালী দেবী এই রাধানাথ জিওর মন্দিরের অধিকারিনী অধ্যাপক মহাশয় চলে তর্ক বাচস্পতি উপাধি প্রাপ্ত হইয়াছিলেন পত্নীর নিকটে একদিনের জন্য সেই উপাধি সবন করিতে পারেন নাই কোনো কোন পণ্ডিতের মতে উপাধির সার্থকতা ঘটিয়াছিল কারণ তর্ক এবং বাক্য সমস্তই তাহার পত্নীর অংশে পড়িয়াছিল তিনি প্রতিরূপে তাহার সম্পূর্ণ ফলভোগ করিয়াছিলেন সত্যের অনুরোধে বলিতে হইবে জয়কালী অধিক কথা কহিতেন না কিন্তু অনেক সময় দুটি কথায় বড় নীরবেবল মুখ বেগ বন্ধ করিয়া দিতে পারিতেন জয়কালী দীর্ঘাকার তীর শরীর তীক্ষ নশা প্রকারবুদ্ধি স্ত্রীলোক তাহার স্বামী বর্তমানে তাহাদের দেবত্বর সম্পত্তি নষ্ট হইবার জো হইয়াছিল বিধবা তাহার সমস্ত বাকি বকেয়া আদায় সীমাসর হদ্দ স্থির এবং বহুকালের বেদকল উদ্ধার করিয়া সমস্ত পরিষ্কার করিয়াছিলেন তাহার প্রাপ্ত হইতে কেহ তাহাকে এক করি বঞ্চিত করিতে পারিত না এই স্ত্রীলোকটির প্রকৃতির মধ্যে বহুল পরিমাণে পৌরুষের অংশ থাকাতে তাহার যথার্থ সঙ্গী কেহ ছিল না স্ত্রীলোকেরা তাহাকে ভয় করিত পরনিন্দা ছোট কথা বা নাকি কান্না তাহার ছিল তাহাকে ভয় করিত। কারণ এক প্রকার মণ্ডপ ঘৃণাপূর্ণ তীক্ষ্ণ কটাক্ষের দ্বারা ধিক্ষার করিয়া যাইতে পারিতেন যাহা তাহাদের স্থূল জরত্ব ভেদ করিয়াও অন্তরে প্রবেশ করিত প্রবল রূপে ঘৃণা করিবার এবং সে ঘৃণা প্রবল রূপে প্রকাশ করিবার অসাধারণ ক্ষমতা এই প্রৌঢ়া বিধবাটির ছিল বিচারে যাহাকে অপরাধী করিতেন তাহাকে তিনি কথা এবং বিনা কথায় ভাবে এবং ভঙ্গিতে একেবারে দগ্ধ করিয়া যাইতে পারিতেন পল্লীর সমস্ত ক্রিয়াকর্মে বিপদে সম্পদে তাহার নিরলস হস্ত ছিল সর্বত্রই তিনি নিজের একটি গৌরবের স্থান বিনা চেষ্টায় অতি সহজেই অধিকার করিয়া যেখানে তিনি উপস্থিত থাকিতেন সেখানে তিনি যে সকলের প্রধান পদে সে সম্বন্ধে তাহার নিজের অথবা উপস্থিত কোন ব্যক্তির মনে কিছুমাত্র সন্দেহ থাকিত না রোগীর সেবায় তিনি সিদ্ধস্ত ছিলেন কিন্তু রোগী তাহাকে জমেডি মত ভয় করিত পথ্য বা নিয়মের লেশমাত্র লঙ্ঘন হইলে তাহার প্রধানল রোগের তাপ অপেক্ষা রোগীকে অধিক উত্তপ্ত করিয়া তুলিত এই দীর্ঘাকার কঠিন বিধবাটি বিধাতার কঠোর নিয়ম দণ্ডের ন্যায় পল্লীর মস্তকের উপর উদ্যত ছিলেন কেহ তাহাকে ভালোবাসিতে অথবা অবহেলা করিতে সাহস করিত না পল্লীর সকলের সঙ্গে তাহার যোগ ছিল অথচ তাহার মতো অত্যন্ত একাকিনী কেহ ছিল না বিধবা নিঃসন্তান ছিলেন পিতৃমাতৃহীন দুইটি ভ্রাতুষপুত্র তাহার গৃহে মানুষ হইত পুরুষ অভিভাবক অভাবে তাহাদের যে কোনো প্রকার শাসন ছিল না এবং আদরে তাহারা হইয়া এমন কথা বলিতে পারিত না তাহাদের মধ্যে বড়টির বয়স আঠারো হইয়াছিল মাঝে মাঝে তাহার বিবাহের প্রস্তাব আসিত এবং পরিণয় বন্ধন সম্বন্ধে বালকটির চিত্ত। উদাসীন ছিল না কিন্তু পিসিমা তাহার এই সুখবাসনায় একদিনের জন্য প্রশ্রয় দেন নাই অন্য স্ত্রীলোকের ন্যায় কিশোর নবদম্পতির তাহার কল্পনায় অত্যন্ত উপভোগ্য মনোরম বলিয়া প্রতীত হইত না বরং তাহার ভ্রাতুষ্পুত্র বিবাহ করিয়া অন্য ভদ্র গৃহস্থের ন্যায় আলস্য ভরে ঘরে বসিয়া পত্নীর আদরে প্রতিদিন স্ফীত হইতে থাকিবে এ সম্ভাবনা তাহার নিরতিশয় হেও বলিয়া প্রতীত হইত তিনি কঠোরভাবে বলিতেন তুলি নাগে উপার্জন করিতে আরম্ভ করুক তারপরে বধু ঘরে আনিবে পিসিমার মুখের সেই কঠোর বাক্যে প্রতিবেশিনীদের হৃদয় বিদীর্ণ হইয়া যাইত ঠাকুর বাড়িটি জয়কালে সর্বাপেক্ষা যত্নের ধন ছিল ঠাকুরের শয়ন বসন স্নানাহারের তিল মাত্র ত্রুটি হইতে পারিত না পূজক ব্রাহ্মণ দুটি দেবতা অপেক্ষা এই একটি মানবীকে অনেক বেশি ভয় করিত পূর্বে এক সময় ছিল যখন দেবতার বরাদ্দ দেবতা পুরা পাইতেন না কারণ পূজক ঠাকুরের আরেকটি পূজার প্রতিমা গোপন মন্দিরে ছিল তাহার নাম ছিল নিস্তারিণী গোপনে ভৃত দুগ্ধ ছানা ময়দা নৈবেদ্য সর্গে নরকে ভাগাভাগি হইয়া যাইত কিন্তু আজকাল জয়কালীর শাসনে পূজার ষোলো আনা অংশই ঠাকুরের ভোগে আসিতেছে উপদেবতাগণকে অন্যত্র জীবিকার অন্য উপায় অন্বেষণ করিতে হইয়াছে বিধবার যত্নে ঠাকুরবাড়ি প্রাঙ্গণটি পরিষ্কার তক্তক করিতেছে কোথাও একটি তৃণমাত্র নাই এক পার্শ্বে মঞ্চ অবলম্বন করিয়া মাধবীলতা উঠিয়াছে তাহার শুষ্ক পত্র পরিবা মাত্র জয়কালী তাহা তুলিয়া লইয়া বাহিরে ফেলিয়া দেন ঠাকুর বাড়িতে পরিপাট্য পরিচ্ছন্নতা ও পবিত্রতার কিছুমাত্র ব্যাঘাত হইলে বিধবা তাহা সহ্য করিতে পারিতেন না পাড়ার ছেলেরা পূর্বে লুকোচুরি খেলা উপলক্ষে এই প্রাঙ্গনের প্রান্তে আসিয়া আশ্রয় গ্রহণ করিত এবং মধ্যে মধ্যে পাড়ার ছাকশিশু আসিয়া মাধবীলতার বলকলাংশ কিছু কিছু ভক্ষণ করিয়া যাইত এখন সে সুযোগ নাই পর্বকাল ব্যতীত অন্যদিকে ছেলেরা প্রাঙ্গণে প্রবেশ করিতে পারিত না এবং খুদাতুর ছাক শিশুকে দণ্ডাঘাত খাইয়াই দ্বারের নিকট হইতে তারস্বরে আপন অজ জননীকে আহ্বান করিতে করিতে ফিরিতে হইত অনাচারী ব্যক্তি পরমাত্মীয় হইলেও দেবালয়ের প্রাঙ্গনে প্রবেশ করিতে পারিত না জয়কালের একটি জবন করপক্ষ কুক্কুর মাংস লইল ভগ্নিপতি আত্মীয় সন্দর্শন উপলক্ষে গ্রামে উপস্থিত হইয়া মন্দির অঙ্গনে প্রবেশ করিবার উপক্রম করিয়াছিলেন জয়কালি তাহাতে তরিত এবং তীব্র আপত্তি প্রকাশ করাতে সহদরা ভগ্নির সহিত তাহার বিচ্ছেদ সম্ভাবনা ঘটিয়াছিল এই দেবালয় সম্বন্ধে বিধবার এতই অতিরিক্ত অনাবশ্যক সতর্কতা ছিল যে সাধারণের নিকট তাহা অনেকটা বাতুলতা রূপে প্রতীয়মান হইতো। জয়কালিয়া সর্বত্রই কঠিন উন্নত স্বতন্ত্র কেবল এই মন্দিরের সম্মুখে তিনি পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করিয়াছিলেন এই বিগ্রহটির নিকট তিনি একান্ত রূপে জননী পত্নী দাসী ইহার কাছে তিনি সতর্ক সুকোমল সুন্দর এবং সম্পূর্ণ অবনম্র এই প্রস্তরের মন্দির এবং প্রস্তরের মূর্তিটি তাহার নিবুড় নারী স্বভাবের একমাত্র চরিতার্থতার ছিল। ইহাই তাহার স্বামী তাহার সমস্ত বুঝিবেন যে বালকটি মন্দির প্রাঙ্গন হইতে মাধবী মঞ্জুরি আহরণ করিবার প্রতিজ্ঞা করিয়াছিল তাহার সাহসের সীমা ছিল না সে জয়কালীর কনিষ্ঠ ভ্রাতস পুত্র নলিন সে তাহার পিসিমাকে ভালো করিয়াই জানিত তথাপি তাহার দুর্দান্ত প্রকৃতি শাসনের বসায় নাই যেখানে বিপদ সেখানে তাহার একটা আকর্ষণ ছিল এবং যেখানে শাসন সেখানেই লঙ্ঘন করিবার জন্য তাহার চিত্ত চঞ্চল হইয়া থাকিত জনশ্রুতি আছে বাল্যকালে তাহার পিসিমার স্বভাবটিও এইরূপ ছিল জয়কালে তখন মাতৃ মিশ্রিত ভক্তির সহিত ঠাকুরের দিকে দৃষ্টি নিবদ্ধ করিয়া দালানে বসিয়া এক মালা মালা ছিলেন। বালকটি নিঃশব্দ পদে পশ্চাৎ হইতে আসিয়া মাধবী তলায় দাঁড়াইল দেখিল নিম্ন শাখার ফুলগুলি পূজার জন্য নিঃশেষিত হইয়াছে তখন অতি ধীরে ধীরে সাবধানে মঞ্চে আরোহণ করিল উচ্চশাখায় দুটি একটি বিকচন্নমুখ কুড়ি দেখিয়া যেমন সে শরীর এবং বাহু প্রসারিত করিয়া তুলিতে সেই প্রবল চেষ্টার জীর্ণ মঞ্চ সশব্দে ভাঙ্গিয়া পড়িল আশ্রিত লতা এবং বালক একত্রে ভূমিশ্বাথ হইল জয়কালি তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া তাহার ভ্রাতসভূত্রটি কীর্তি দেখিলেন সবলে বাহু ধরিয়া তাহাকে মাটি হইতে তুলিলেন আঘাত তাহার যথেষ্ট লাগিয়া ছিল কিন্তু সে আঘাতকে শাস্তি বলা যায় না কারণ তাহা অজ্ঞান জ্বরের আঘাত সেই জন্য সবলে বর্ষিত হইতে লাগিল বালক একবিন্দু অশ্রুপাত না করিয়া নীরবে সহ্য করিল তখন তাহার পিসিমা তাহাকে টানিয়া লইয়া ঘরের মধ্যে রুদ্ধ করিলেন তাহার সেদিনকার বৈকালিক আহার নিষিদ্ধ হইল আহার বন্ধ হইল শুনিয়া দাসী কাতর কণ্ঠে বালককে নেত্রে ক্ষমা করিতে অনুনয় করিল জয়কালীর হৃদয় গলিল না ঠাকুরানীর অজ্ঞাত গোপনে ক্ষুদিত বালককে কেহ যে খাদ্য দিবে বাড়িতে এমন দুঃসাহসী কেহ ছিল না বিধবা বঞ্চ সংস্কারের জন্য লোক ডাকিতে পাঠাইয়া পুনর্বার মালাহস্তে দালানে আসিয়া বসিলেন মুখ্যদা কিছুক্ষণ পরে সভয়ে নিকটে আসিয়া কহিল ঠাকুরমা মা কাকাবাবু ক্ষুদাই কাঁদিতেছেন তাহাকে কিছু দুধ আনিয়া দিব কি জয়কালী অবিচলিত মুখে কহিলেন না মুখ্যদা ফিরিয়া গেল অদূরবর্তী কুটিরের কক্ষ হইতে নলিনের করুণ ক্রন্দন ক্রমে ক্রোধের গর্জনে পরিণত হইয়া উঠিল অবশেষে অনেকক্ষণ পরে তাহার কাতরতার থাকিয়া থাকিয়া পরিশ্রান্ত ও মৌনপ্রায় হইয়া আসিয়াছে এমন সময় আরেকটি জীবের ভীত ধ্বনি নিকটে ধ্বনিত হইতে লাগিল এবং সেই সঙ্গে ধাবমান মনুষ্যের দূরবর্তী চিৎকার শব্দ নিশ্চিত হইয়া মন্দিরের সম্মুখস্থ পথে একটা তুমুল কলরব উত্থিত প্রাঙ্গণের মধ্যে একটা শোনা গেল জয়কালী ফিরিয়া দেখিলেন ভূপর্যস্ত মাধবীলতা আন্দোলিত হইতেছে সরস কণ্ঠে ডাকিলেন নলিন কেহ উত্তর দিল না বুঝিলেন অবাধ্য নলিন বন্দিশালা হইতে কোনক্রমে পলায়ন করিয়া পুনরায় তাহাকে রাগাইতে আসিয়াছে তখন অত্যন্ত কঠিন ভাবে অধরের উপরে চাপিয়া বিধবা প্রাঙ্গনে লতাকুঞ্জের নিকট পুনরায় ডাকিলেন নলিন উত্তর পাইলেন না শাখা তুলিয়া দেখিলেন একটা অত্যন্ত মলিন সুকর প্রাণভয়ে ঘনপল্লবের মধ্যে আশ্রয় লইয়াছে যে লতা এই ইষ্টক প্রাচীরের মধ্যে বৃন্দ বিপিনীর সংক্ষিপ্ত প্রতিরূপ যাহার বিকশিত কুসুম মঞ্জুরির সৌরভ গোপীবৃন্দ সুগন্ধি নিঃশ্বাস স্মরণ করাইয়া দেয় এবং কালিন্দি তীরবর্তী সুখবিহারের সৌন্দর্য স্বপ্ন জাগ্রত করিয়া তোলে বিধবার সেই প্রাণাধিক যত্নের সুপবিত্র নন্দন ভূমিতে অকস্মাত এই বিভৎস ব্যাপার ঘটিল পূজারী ব্রাহ্মণ লাঠি তারা তাড়া করিয়া আসিল জয়কালী তৎক্ষণাৎ অগ্রসর হইয়া তাহাকে নিষেধ করিলেন এবং দ্রুত বেগে ভিতর হইতে মন্দিরের দ্বার রুদ্ধ করিয়া দিলেন অনতিকাল পরে সুরাপানে উন্মত্ত ডোমের দল মন্দিরের দ্বারে উপস্থিত হইয়া তাহাদের বলির পশুর জন্য চিৎকার করিতে লাগিল জয়কালী রুদ্ধ দ্বারের পশ্চাতে দাঁড়াইয়া কহিলেন যা ব্যাটেরা ফিরে যা আমার মন্দির অপবিত্র করিস নে ডোমের দল ফিরিয়া গেল জয়কালী ঠাকুরাটি যে তাহার রাধানাথ জিউর মন্দিরের মধ্যে অসুচি জন্তুকে আশ্রয় দিবেন ইহা তাহারা প্রায় প্রত্যক্ষ দেখিয়াও বিশ্বাস করিতে পারিল না এই সামান্য ঘটনায় নিখিল জগতের সর্বজীবের মহাদেবতা পরম প্রসন্ন হইলেন কিন্তু ক্ষুদ্র পল্লীর সমাজ নামধারী অতি ক্ষুদ্র দেবতাটি নিরতিশয় সংক্ষুব্ধ হইয়া উঠিল গল্পটি এখানেই শেষ হলো আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে আমি খুব শীঘ্রই হাজির হব পরবর্তী আরেকটি গল্প নিয়ে ততদিনে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার